হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
এই তো ভালো, তুমি কেমন আছো?
আছি মোটামুটি ভালো। তার দিনপথ কেমন কাটতেছে তোমার?
দিন কেমন কাটবো তুমি জানো না?
আমি না জানার জন্যই তো তোমাকে বলছি কেমন কাটতেছে।
তোমার ছাড়া আর কত ভালো কাটতে পারে?
হ, এটা তো সবাই বলে কথা, কিন্তু আসলে যখন কাছে থাকে তখন তার এত আদর থাকে না।
কে তোমাকে কি আমি আদর করি নাই, ভালোবাসা দেই নাই?
আমি কি বলছি তুমি দাও নাই, কিন্তু আসলে যখন মন চায় তখন তো আর তুমি সেটা করো না।
হুম।
যখন কি হয়, দূরে সরে আসছি দেখে এখন তোমার মন অনেক চাইছে, তাই না?
আচ্ছা, তুমি যে এতদিন পরে এই কথাটা বললা, তুমি কি কখনো বলতে পারবা যে আমি তোমাকে যতদিন বিয়ে করছি তোমাকে কোনো দিকে আমি কমতি দিয়েছিলাম?
না, তা করো নাই।
তাহলে কেন আজকে তুমি আমাকে এই প্রশ্ন? তোমাকে ছাড়া কখনো আমি একটা রাত বাপের বাড়ি ছিলাম?
আহা, থাকো নাই তো, কিন্তু আসলে আমি কি বলবো তোমাকে, কিন্তু এই যে প্রবাসে আসছি, তুমি যে কি একটা মানে বলছো যে ভালো থাকতে পারি, কিন্তু যখন আমি কাছে ছিলাম তখন কি হয়েছিল?
যখন তুমি কাছে ছিলা তখন তুমি তো নিজেই দেখছো তোমাকে ছাড়া, হ্যাঁ, মানুষের অসুখ বিসুখ অনেকেই থাকতে পারে, সেটাও তুমি জানো, কিন্তু সেই প্রবলেমটা যদি ধরো তাহলে তো সেটা তুমি একান্ত ভুল করবা, তাই না?
তাই?
হুম।
তুমি যে কি বলো আমি কিছু বুঝি না, বুঝছো?
কেন বুঝবে না? তোমার বউয়ের কি সবকিছু তুমি বুঝবে না?
আমি কি বুঝবো? আসলে আমার যে বিষয়টা সেটা তুমি বোঝার চেষ্টা করো।
হুম।
এখন তুমি যখন আসছো আর আমি তখন তোমার কাছে যখন যাই, আমার মন যখন চায় তখন আমি মানে তখন তুমি কি বলো যে এখন দুষ্টুমো করো না, এখন ছেলে মানুষই করো না, এখন খুব খারাপ লাগতেছে, কেন এইসব কথা বলো কেন তুমি?
হুম। আচ্ছা, আজকে তুমি এই প্রশ্নটা করলো, তার মানে আমার খারাপ ভালো তোমার দেখার কোনো ইচ্ছা নাই?
অবশ্যই আছে।
তাহলে তুমি এরকম প্রশ্ন করছো, আমি কোন দিক দিয়ে তোমার অভাবে রাখছিলাম? দেখো, আজকে তুমি আমার থেকে বাহিরে গেছো, আমি তো তোমার আশায় বসে আছি, আমি তো অন্য লোকের কাছে যাইনি, গেছি?
যাও নাই। আচ্ছা যাই হোক, তুমি অনেক চেতে গেছো বুঝতে পারছি।
তাহলে আবার
কেন এত রাগ করছো কেন বলো তো?
রাগ করবো না? আমি রাতে থাকি একা একা, তুমি আমাকে সারাদিন পরে এখন ফোন দিয়ে তুমি আমাকে এই প্রশ্নটা করছো, কেন করছো? তুমি কি একটাবার ভাবছো যে আমার মনের কথাটি কি?
ও আচ্ছা, মানে শীত খুব কষ্টে কাটতেছে এই জন্য তুমি আমাকে আজকে এই মানে পানি পরোটা দিচ্ছ, তাই না?
তাহলে তুমি তো বুঝতেই যে পারো যে শীতের দিন একা একা থাকি, ল্যাপ হয় না, কম্বল গায়ে দিলে তাও গরম হয় না, ঠিক আছে? তা তোমাকে ছাড়া আমি কতটুকু ভালো থাকতে পারি এত কিছু বুঝি না, ঠিক আছে? আমার প্রবাসের টাকার দরকার নাই, তুমি বাড়িতে চলে আসো।
আচ্ছা যদি আমি চলে আসি তাহলে কিভাবে দিন পথ যাবে বলো?
আমি এত কিছু বুঝি না, তুমি বাড়িতে এসে রিক্সা চালাই খাও, তবু আমি শান্তিতে আছি, তবু তোমার বুকে আমি তো ঘুমাইতে পারবো নাকি? আমি আর কিছু চাই না, আমার প্রবাসে থাকা লাগবো না, তুমি এখন বাড়িতে চলে আসবা।
আচ্ছা আচ্ছা শোনো, তুমি আমার বুকে ঘুমাবা?
অবশ্যই।
সারা রাত কি আমি নিয়ে থাকতে পারবো?
তোকে এত বছর থাকছে কেন যে এখন পারবা না?
আহা, এটা কোনো কথা বললা তুমি?
তাহলে যখন বিয়ে করছে তখন তো আমার তো এই কাতে এই কাতে হইতে দাও নাই, আর আজকে বলছে আছে বুকে রাখতে, এটা কেমন কথা?
তুমি আহা, এটা তো পারবো, কিন্তু আসলে সারা রাত যে তুমি বুকে থাকবা, আমি কি থাকতে পারবো বলো?
না থাকতে পারলেও থাকতে হবে, এত কিছু বুঝি না।
কি ব্যাপার, চুল কি করছো তুমি?
চুল কি করছে তুমি দেখো না, আমি সৌন্দর্য করছি চুলটা।
হুম, ওয়াও, তাই তো না আজকে আরো সুন্দর লাগতেছে। আসলে তুমি না, মানে যে একটা কথা বলে যে চুপি চুপি বউ কি করে, মানে ঘরের পিছন দিকে গিয়ে কাঁঠালের মোতনা চাপছে না?
না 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 সোনা বেবি, তুমি এরকম ভাবে বলো না। দেখো তুমি যখন ছিলে আমাকে সাজগোজ তুমি পছন্দ করো আমি জানি, এর জন্য দেখো সেদিন তোমার থেকে আমি টাকা চাইছি তুমি দিচ্ছ, তার জন্য আমি জানি তুমি অনেক পছন্দ করো সাজগোজ, তাই আজকে পছন্দ করে তোমার সামনে এসে তুমি দেখো না।
হ্যাঁ, অবশ্যই দেখছি, এজন্য ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, আজকে যে সাজাটা সাজছো, কিন্তু যখন যে বাসর ঘরে যেভাবে সাজুগুজু করে আমার কাছে আসছিলা, সেই সময়টা ওই রকম সাজাটা সাজলে কি হতো এখন?
Thank you. হুম। হ্যাঁ, আচ্ছা এরকম যেদিন তুমি আসবা সেদিন আমি সুন্দর করে ফুল দিয়ে আবার নতুন করে বাসার ঘর সাজায়, বুঝছো, তোমার সামনে ওরকম ভাবে বউ সাজিয়ে যাবো, বুঝছো? সেটা
কয়বার কয়বার দিবা বলো তো? বলো।
সেটা সেটা তোমার ইচ্ছা।
আহা, বলছি কয়বার সাজবা?
ও, তুমি যেই কবার সাজবার কবা আমি সেই কবারই সাজবো।
তাই? তার মানে কি বুঝো না?
হুম। হুম। তা তুমি
কারণ হ্যাঁ, বলো বলো।
তুমি বোঝো না?
তুমি এত হাসো কেন এখন? আজকে খুব হাসি হাসি লাগতেছে একটু, মানে খুব আনন্দ আছো তাই না, এই যে কথা বলছো?
আনন্দ, তুমি আজকে অনেক সুন্দর করে যে কথা বলতেছো, যে প্রথম কয়টা কথা বলছিল মাথাটা অটোমেটিক গরম হয়ে গেছিলো, যে এখন যে তুমি যে সুন্দর করে কথা বলতেছো আমার সাথে হাসি দিয়া, এমনি পরানটা হয়ে গেছে, বুঝছো?
তাই?
হুম।
তাহলে একটা কাজ করো, তুমি আমাকে একটু দেখাও।
কি কি
ও বাবা, কি মানে?
এই যে আমি তোমাকে দেখাচ্ছি, দেখো না এত সুন্দর করে সাজুগুজু করছি করে তোমাকে তো আমি তো দেখাচ্ছি, দেখছো না?
তাই?
হুম।
আরে ওই দেখান সেই দেখান না।
আমি এই দেখানি দেখাই।
আচ্ছা, ফোনে ফোনে একটু ধরতে দিবা?
হুম, হবে না, দুষ্টামি করলে হবে না।
কেন?
এটা এটা থেকে চুপ।
আহা, আমি বলছি তোমার হাত। এই দেখো, আমি কি ফোনে বলতে পারি?
না না তুমি না না,
শোনো শোনো, আমি কি সব বলতে পারি তুমি আমার ঘরের বউ না?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু তুমি এখন আমার হাতটা ধরবে কিভাবে? দেখো তুমি চাইলেও তো ধরতে পারবে না।
হ্যাঁ, এই যে হাত বাড়িয়ে দিলে তো তোমার হাতটা আমি ধরতে পারি।
না না না, এটা করো না, এটা শুধু মনে যখন হাতটা ধরতে যাবে না তখন মনের জ্বালাটা বাড়বো, বুঝছো? এটা বাড়ানির দরকার নাই, তুমি তো বুঝো।
তাই? আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আর বাড়াবো না।
হুম।
আজকে সকাল সকাল একটু ঘুমিয়ে পড়ি, সকাল আবার অফিস আছে, তাহলে পরে আবার কথা বলবো না?
হুম।
হ্যাঁ, অফিসে যাওয়ার আগে তোমাকে ফোন দেবো।
কখন কল দিবা? দাঁড়াও, কখন কল দিবা? তুমি তো বলার সময় দাও না, চলে যাও, ফোনের অপেক্ষা থাকি।
প্লিজ দেখো, সত্যি দিব, ফোন দেবো, কইছি না ফোন দেবো। হ্যাঁ, সত্যি সত্যি সত্যি, তিন সত্যি।
সত্যি? তুই সত্যি? Thank you.
ধন্যবাদ, bye, Tata.
রাখো, bye bye, tata.
ভালো ভালো থাকো।
আচ্ছা রাখো।
হ্যাঁ,
আচ্ছা নিজের শরীর প্রতি যত্ন নিও।
ওকে, আল্লাহ হাফেজ, By.
Okay, bye bye. হুম।